ইন্ডাস্ট্রিকে রোজ খুব কাছ থেকে দেখছি, নেশার কবলে চলে যাচ্ছে। ঠাকুরপুকুর দুর্ঘটনায় বিস্ফোরক অভিনেতা ভাস্বর চ্যাটার্জি। কি জানিয়েছেন অভিনেতা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রবিবার সকাল থেকেই সরগরম কলকাতা। মদ খেয়ে গাড়ি চালিয়ে ছজনকে পিষে দেওয়ার অভিযোগ উঠেছে ছোট পর্দার পরিচালক ভিক্টো ওরফে সিদ্ধান্ত দাসের বিরুদ্ধে। রবিবার সকাল সাড়ে নটায় ঠাকুরপুকুর বাজারের কাছে দুর্ঘটনা ঘটে। আহতদের মধ্যে একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে বলে জানা যায়। ইতিমধ্যেই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সিদ্ধান্ত দাসকে। আনন্দবাজারের প্রতিবেদন সূত্রে জানা গিয়েছিল, শনিবার রাতে শহরের এক অভিজাত পানশালায় উল্লাসে মেতেছিলেন পরিচালক ভিক্টো, অভিনেতা আরিয়ান ভৌমিক, অভিনেত্রী রি সেন, কার্যকরী প্রযোজক শ্রিয়া বসু, ইউটিউবার স্যান্ডি সাহা। এরা প্রত্যেকেই নতুন একটি ধারাবাহিক ভিডিও বৌদির সঙ্গে যুক্ত। নতুন কাজে সেলিব্রেশনের পর তারা দুটি আলাদা আলাদা গাড়িতে ফিরছিলেন। তার মধ্যে একটি গাড়ি এই দুর্ঘটনা ঘটায়। এদিকে আরিয়ান আগেই জানিয়েছিলেন সিদ্ধান্তের গাড়িতে তিনি আর স্যান্ডি ছিলেন না, তবে পরিচালকের সঙ্গে ছিলেন অভিনেত্রী রি এবং শ্রিয়া। এবার এই ঘটনা প্রসঙ্গেই মুখ খুলতে গিয়ে বিস্ফোরক অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়। সোমবার সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, কি বলবো জানি না, তবে এটুকু বলতে পারি, ইন্ডাস্ট্রিকে তো রোজ খুব কাছ থেকে দেখছি, নেশার কবলে চলে যাচ্ছে। এদিকে এ বিষয়ে এক সংবাদ মাধ্যমকে ভাস্বর বলেন, ইন্ডাস্ট্রিতে তিনি কম বছর কাজ করছেন না। তার কথায়, খুব সত্যি কথা বলছি, নতুন প্রজন্মের অধিকাংশই ইন্ডাস্ট্রিতে কাজ করতে আসেন না, আসে বেলাল্লাপনা করতে। সামান্য কয়েকজন আছেন যারা সত্যিই অভিনয়টা ভালোবাসেন, বাকিরা বাকিরা ওই যা বললাম। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায় কি যথাযথ মন্তব্য করেছেন? জানাবেন কমেন্ট বক্সে আপনাদের মতামত। চলুন পরবর্তী অংশে যাওয়া যাক। ভাস্বরের সাফ কথা, তাদের সময় তারা প্রতিষ্ঠিত হতে উদয়াস্ত পরিশ্রম করেছেন, এখন আর সেটা হয় না। সকলেই চট করে প্রচার পায়, কিছু হলেই শোনা যায় পার্টি। আর পার্টিতে যে শুধু মদ চলে না, সে ব্যাপারে তিনি একশো শতাংশ নিশ্চিত। সঙ্গে চলে আরও নিষিদ্ধ অনেক কিছুই। ভাস্বর এখানেই থামেননি, বলেন তিনি নাকি উফ, কাল যা নেশা করেছি না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, কি করে যে কাজ করব জানি না। এসব কাণ্ড অবাকই করেছে ভাস্বরকে। তার কথায়, রবিবার যেটা ঘটেছে সেটা ভুল নয়, অপরাধ। এরকম কাণ্ডের জন্য, দায়িত্ব জ্ঞানহীনতার জন্য ইন্ডাস্ট্রিকেও খারাপ কথা শুনতে হয়। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।